বাইরের কোনো কিছু খেতে মন চাইলো আর আমি সাথে সাথে রেস্টুরেন্ট বা রাস্তার পাশ থেকে কিনে নিয়ে আসলাম, এটা আমি পছন্দ করি না। আমি নিজে ঘরে তৈরি করে খেতে পছন্দ করি। আর আজকে আমি স্যান্ডউইচ বানাচ্ছি। এই স্যান্ডউইচের স্পেশালিটি হলো, এই স্যান্ডউইচটা তৈরি করার জন্য যে মেয়োনিজ লাগবে এটা আমি কোয়েলের ডিম দিয়ে তৈরি করব। এটাই হলো এর স্পেশালিটি। নর্মালি তো আমি মুরগির ডিম দিয়ে তৈরি করি, আজকে আমি কোয়েলের ডিম দিয়ে তৈরি করব। আর এই স্যান্ডউইচের মেয়োনিজ তৈরি করার জন্য আমার লাগবে লেবু, রসুন, আদা, সরিষা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, চিনি, লবণ, সয়াবিন তেল, সস আর কোয়েলের ডিম। কোয়েলের ডিম দিয়েও খুব ভালো মেয়োনিজ তৈরি করা যায়, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই মেয়োনিজটা অন্য ডিমের মতোই অনেক টেস্ট হয়। তো এই মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব, একে একে সবগুলোই দিব, কিন্তু শুধুমাত্র সয়াবিনটা আমি একবারে দিব না। সয়াবিনটা একবারে দিলে হবে কি, এটার যে থিকনেস বা ঘনত্ব সেটা কিন্তু একটু পাতলা হয়ে যায় আর মেয়োনিজটা তৈরি করতে একটু সময় লাগে। সেজন্য একটু একটু করে দিলে আমার মেয়োনিজটা থিকনেস অনেক সুন্দর আসবে, একেবারে দোকানের মতো। সেজন্য ভুলেও কখনো আপনারা একবারে সয়াবিন তেল দিয়ে দিবেন না। তো এই তো আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমার মেয়োনিজটা তৈরি করা হয়ে গেছে। মেয়োনিজের কালারটা দেখেন একদম দোকানের মতো হয়েছে আর থিকনেসটাও অনেক সুন্দর এসেছে। এই মেয়োনিজটা কিন্তু আপনি সংরক্ষণ করে খেতে পারবেন, অন্তত 7 থেকে 15 দিন আপনি ফ্রিজে রেখে অনেক সহজেই খেতে পারবেন। এই মেয়োনিজটা মূলত আমি স্যান্ডউইচ, বার্গারের ক্ষেত্রে ব্যবহার করি। তো আজকে আমি যেহেতু স্যান্ডউইচ বানাচ্ছি সেহেতু চিকেনের যে পুরটা তৈরি করব তার ভিতরে মেয়োনিজটা দিয়ে দিব। চিকেনটা আমি রান্না করার সময় অলরেডি এর ভেতর গোলমরিচ, শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি এবং এখন আমি এর ভেতরে মেয়োনিজ দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। এখন এই পুরটাই কিন্তু মেন টেস্ট, স্যান্ডউইচের এই পুরটাই হলো মেন টেস্ট। পুরটা যত ভালো হয় স্যান্ডউইচটাও তত ভালো হয়। আমারটা সেই টেস্ট হয়েছিল।